দেশের রপ্তানিতে নতুন দিগন্ত। ছয় বছরে নেদারল্যান্ডসে রপ্তানি বেড়েছে দ্বিগুণেরও বেশি। বৈচিত্র্যময় পণ্য রপ্তানির পরামর্শ। কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না ইসি, সাফ জানালেন সিইসি। বিএনপি এই সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে, মন্তব্য আইন উপদেষ্টার। ছয় বছরেও শেষ হয়নি কাজ, জমি অধিগ্রহণের জটিলতায় স্থবির প্রকল্প, ভোগান্তিতে হাজারো মানুষ। পাকিস্তানে পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্প। আয়ারল্যান্ডে অভিবাসন বিরোধী বিক্ষোভে সংঘর্ষ, পুলিশের গাড়িতে আগুন। এবং স্পেনে সৃষ্ট অনিশ্চয়তায় ভেস্তে গেল লা লিগার আয়োজনের পরিকল্পনা। মায়ামিতে হচ্ছে না বার্সেলোনা ভিয়ারিয়াল ম্যাচ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
এবারে চলে যাচ্ছি বিস্তারিত খবরে। নেদারল্যান্ডসে বাংলাদেশের রপ্তানি গেল ছয় বছরে দ্বিগুণেরও বেশি বেড়েছে, যার মূল অংশ এসেছে তৈরি পোশাক খাত থেকে। রপ্তানির এই বৃদ্ধি মূলত পণ্যের গুণগত মান উন্নয়ন, টেকসই উৎপাদন, সাপ্লাই চেইন ব্যবস্থাপনা ও পণ্য বৈচিত্র্যের কারণে সম্ভব হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, রপ্তানি ধারাকে দীর্ঘমেয়াদী করতে বাংলাদেশকে উচ্চ মূল্যের খাত ও মূল্য সংযোজিত বৈচিত্র্যময় পণ্য রপ্তানির দিকে নজর দিতে হবে। ইব্রাহিম ইব্রাহিম হোসেন অভির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
নেদারল্যান্ডসের ভোক্তারা ফ্যাশন প্রিয় ও আধুনিক পোশাকের প্রতি আকৃষ্ট। ফ্যাশনের পেছনে ভালো অর্থ ব্যয় করেন তারা, আর এটি বাংলাদেশিদের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। গেল ছয় অর্থবছরে ইউরোপের দেশে নেদারল্যান্ডসে বাংলাদেশের রপ্তানি বেড়েছে দ্বিগুণেরও বেশি। এই আয়ের সিংহভাগই এসেছে তৈরি পোশাক খাত থেকে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে নেদারল্যান্ডসে বাংলাদেশের রপ্তানি পরিমাণ ছিল এক দশমিক নয় বিলিয়ন ডলার। ছয় বছরে তা একশো পনেরো শতাংশেরও বেশি বেড়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দাঁড়িয়েছে দুই দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলারে। এই প্রবৃদ্ধি নেদারল্যান্ডসের বাজারে বাংলাদেশের পণ্যের প্রতিযোগিতামূলক সক্ষমতা ও দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্কের গভীরতার বৃদ্ধি নির্দেশ করে।
রপ্তানিকারক ও সংশ্লিষ্টরা বলছেন, পণ্যের গুণগত মান উন্নয়ন, সাপ্লাই চেইন ব্যবস্থাপনার উন্নতি, টেকসই উৎপাদন, সময়মতো সরবরাহ এবং পণ্য বৈচিত্র্য বৃদ্ধির মতো একাধিক কারণে রপ্তানি আয় উল্লেখযোগ্য হারে বেড়েছে। এই প্রবৃদ্ধিকে দীর্ঘস্থায়ী করতে এবং বর্তমান গতি ধরে রাখতে বাংলাদেশকে উচ্চ মূল্যের খাত যেমন ওষুধ শিল্প, আইসিটি সেবা ও প্রক্রিয়াজাত খাদ্য রপ্তানির দিকে নজর দিতে হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। অ্যামস্টারডামে ইউরোপীয় ভোক্তাদের জন্য the best of Bangladesh in Europe শীর্ষক একটি বিশেষ প্রদর্শনী আয়োজন করা হয়েছিল, যা এই বাজারে রপ্তানি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। প্রদর্শনীটি আয়োজন করে বাংলাদেশ অ্যাপারেল এক্সচেঞ্জ। এছাড়াও ইউরোপীয় ইউনিয়নের কিছু দেশ নেদারল্যান্ডসের মাধ্যমে পণ্য আমদানি করে, যা রপ্তানি আয় বৃদ্ধির আরেকটি কারণ হতে পারে বলেও মনে করেন বিশেষজ্ঞরা। তবে অর্থনীতিবিদরা বলছেন, নেদারল্যান্ডসে বাংলাদেশের রপ্তানি পরিধি আরও বিস্তৃত করতে হলে তৈরি পোশাক খাতের ওপর নির্ভরতা কমাতে হবে। সেক্ষেত্রে বিকল্প হিসেবে সম্ভাবনাময় একটি খাত হিসেবে চামড়া শিল্পের পরামর্শ দিচ্ছেন তারা। এছাড়াও বাংলাদেশকে ভলিউম ভিত্তিক রপ্তানি থেকে সরে এসে মূল্য সংযোজিত, মানসম্পন্ন ও বৈচিত্র্যময় রপ্তানির দিকে এগিয়ে যাওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। নাফিস আবদুল্লাহ, Jago News.
নির্বাচনে দায়িত্ব পালনের সময় কোনো চাপের কাছে নতি স্বীকার না করার নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, নির্বাচন কমিশনও কোনো চাপের কাছে মাথা নত করবে না। বুধবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের নির্বাচন ব্যবস্থাপনা সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে এই নির্দেশ দেন তিনি।
We will not bend to any pressure. সেটা আমি এই এই মেসেজটা আপনাদের কাছে ডিসেমিনেট করতে চাই। আপনারাও কোনো প্রেশারের কাছে নতি স্বীকার করবেন না, কোনো চাপের কাছে নতি স্বীকার স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। আমাদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা দেব এবং নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় প্রেশার চাপের কাছে নতি স্বীকার করবে না। কারণ আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না। এই এইটা আপনার ধরে রাখতে পারেন যে যে আইন প্রচলিত আছে রিলেভেন্ট টু the election, সেই আইন অনুযায়ী আমাদের নির্দেশনা যাবে বা আপনারা সেটা সেইভাবে পালন পালন করবেন।
বিএনপি তত্ত্বাবধায়ক সরকার নয়, বর্তমান অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, বর্তমান সরকার নিরপেক্ষ ভূমিকা নিয়েই কাজ করছে। বুধবার সমসাময়িক নানা ইস্যুতে সচিবালয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা জানান তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও অনৈক্য দেখা দেওয়ার কারণে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। তবে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ার দিকে গেলে এই সংশয় কেটে যাবে। আগামী নির্বাচন সামনে রেখে জনপ্রশাসনের বিভিন্ন দিকগুলো এখন থেকে প্রধান উপদেষ্টা নিজেই ক্লোজলি মনিটরিং করবেন বলে জানান তিনি। চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে আজ জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বিকেল সোয়া পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনসিপি এবং সন্ধ্যা ছটায় জামায়াতের প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এই তথ্য জানান। এর আগে চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে মঙ্গলবার বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর থেকে চামড়া বন্দর পর্যন্ত সড়কটি এখন যেন যুদ্ধ বিধ্বস্ত কোনো এলাকার চিত্র। খানাখন্দ আর ধুলো কাদায় ভরা এই সড়কে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। বর্ষার সময় হাঁটা কষ্টকর আর শুষ্ক মৌসুমে ধুলোয় শ্বাস নেওয়া দায় হয়ে দাঁড়ায়। সড়ক ও জনপথ বিভাগ বলছে, সমস্যার মূল কারণ জমি অধিগ্রহণ জটিলতা, মিলছে না সমাধান। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বর্ষায় কাদা, শুকনো মৌসুমে ধুলা, প্রায় ঘটছে দুর্ঘটনা, যেন যুদ্ধবিধ্বস্ত কোনো এলাকা। এই চিত্র কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর থেকে চামড়া বন্দর পর্যন্ত সড়কের। হাজারো মানুষ এভাবেই ঝুঁকি নিয়ে চলাচল করছে প্রতিদিন। দুই হাজার উনিশ সালে সাতশো একত্রিশ কোটি টাকা ব্যয় সওজ বিভাগ সড়ক উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে। মেয়াদ শেষ হওয়ার কথা দুই হাজার ছাব্বিশ সালের জুনে। তবে নিয়ামতপুর থেকে চামড়া বন্দর পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার অংশে কাজ এখনও শুরু হয়নি। স্থানীয়দের অভিযোগ, কয়েক জায়গায় আংশিক পাকা হলেও চামড়া বন্দর পর্যন্ত নতুন সড়ক নির্মাণ কাজ এখনও শুরু হয়নি।
এখন এরকম পোলাপান নিয়ে নিজেরা চলাফেরা করতে খুব কষ্ট হয়। আর এত রাস্তা তো অনেক অনেকটা জায়গায় ভাঙ্গা, আমাদের পোলাপান নিয়ে যাতায়াত করতে খুব সমস্যা। যদি রাস্তাটা ভালো হয় তাই মনে করেন যে পোলাপান নিয়ে চলাফেরা করতে আমাদের সুবিধা একটু।
গাড়ি নিয়ে চলাফেরা করতে পারি না, এন্দে মনে করেন রুগী লয়ে গেলে রুগী নিয়ে যেতে পারি না। একটু যদি বৃষ্টি হয় তাহলে গাড়ি উল্টায় যায়, মনে করেন আরো গর্ভবতী তো অনেক রুগী আছে, মুরব্বীরা আছে, এদিক দিয়ে চলাফেরা করতে পারে না। আপনার সিএনজি দেওয়া গেলে মনে করেন সিএনজি রিস্ক হয়ে যায়, আমাদের যে জীবন নিয়ে রিস্ক নিয়ে এই রাস্তাতে চলাফেরা করতেছি।
প্রতিদিন এনে দুর্ঘটনা ঘটছে, এলাকার মানুষ এখানে খুব কষ্ট দুর্ভোগ ভুগছে। আর এখানে একটা রাস্তাঘাটের ডিসি রুট, সারা বাংলাদেশে যোগাযোগ, এইখানে আজকে আমরা যে অবস্থায় বসবাস করি, আসলে এলাকার মানুষ খুব কষ্টে আছে।
কিশোরগঞ্জ বিভাগের নির্বাহী প্রকৌশলী জানান, নিয়ামতপুর থেকে চামড়া বন্দর অংশে জমি অধিগ্রহণ এখনও সম্পন্ন হয়নি। জমি পাওয়ার সঙ্গে সঙ্গে কাজ শুরু হবে।
নিয়ামতপুরের যে সর্বশেষ যে অংশটুকু সেটুকু সেটুরই সেটুকুরই জন্য আমাদের হয়তো ডিপিপির একটি সংশোধনের প্রয়োজন হতে পারে, অধিগ্রহণ জটিলতা এটা সমস্যা। এছাড়া আমাদের অন্যান্য যে সামগ্রিক পূর্ত কাজ সেটি আমাদের পুরোদমে চলমান আছে। আশা করছি হয়তো কিশোরগঞ্জ থেকে একেবারে আপনার চামড়াঘাটের আগ পর্যন্ত আমরা হয়তো সমুদ্রের কাজটা শেষ করতে পারবো।
জমি অধিগ্রহণের জটিলতায় প্রকল্প এখন স্থবির। তবে স্থানীয়রা আশা করছেন দ্রুত সড়ক সংস্কার শুরু হলে কমবে ভোগান্তি। নাফিস আবদুল্লাহ, Jago News.
পটুয়াখালীর আলোচিত জুলাই শহীদ জসিম উদ্দিনের মেয়ে লামিয়া ধর্ষণ মামলায় তিন আসামির মধ্যে দুজনকে তেরো বছর এবং একজনকে দশ বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। বুধবার সকালে পটুয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নীলুফার শিরিন এই রায় ঘোষণা করেন। রায় উল্লেখ করা হয়, দণ্ডপ্রাপ্তরা অপ্রাপ্তবয়স্ক, ফলে শিশু আদালত আইনের আওতায় তাদের সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়েছে। এর আগে চলতি বছরের আঠারোই মার্চ সন্ধ্যায় দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নের নলদোয়ানি গ্রামে শহীদ জসিম উদ্দিনের মেয়ে লামিয়া দলবদ্ধ ধর্ষণের শিকার হন। ঘটনার পর তিনি নিজেই বাদী হয়ে তিনজনের বিরুদ্ধে দুমকি থানায় মামলা করেন। তদন্ত শেষে পুলিশ তিন আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। ধর্ষণের ঘটনার মানসিক আঘাত সইতে না পেরে লামিয়া ওই বছরের ছাব্বিশে এপ্রিল ঢাকার শেখেরটেক এলাকায় একটি ভাড়া বাসায় আত্মহত্যা করেন। পরে তার মরদেহ নিজ গ্রামে এনে শহীদ বাবার কবরের পাশে দাফন করা হয়। দীর্ঘ সাক্ষ্য গ্রহণ, জেরা ও যুক্তিতর্ক শেষে আজ এই রায় ঘোষণা করা হয়।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাব আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানে পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। মঙ্গলবার দিনগত রাতে রাজধানী ইসলামাবাদ সহ রাওয়ালপিন্ডি, পেশোয়ার, চিত্রাল, সোয়াত, দির ও মালাকান্দ সহ একাধিক শহরে কম্পন অনুভূত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান আবহাওয়া অধিদপ্তর। পিএমডি জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চল। এর গভীরতা ছিল প্রায় দুশো চৌত্রিশ কিলোমিটার। গভীর উৎপত্তিস্থলের কারণে ভূমিকম্পের ধাক্কা ব্যাপক এলাকায় অনুভূত হলেও স্থলভাগে এর ক্ষয়ক্ষতি তুলনামূলকভাবে সীমিত ছিল। ভূমিকম্পের পর দেশ জুড়ে জেলা প্রশাসন ও জরুরি প্রতিক্রিয়া ইউনিটগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। কর্তৃপক্ষ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং ভূমিকম্পের সঠিক মাত্রা ও প্রভাব যাচাইয়ের তথ্য সংগ্রহ করছে বলে জানিয়েছে পিএমডি ও দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থাগুলো। এদিকে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো প্রাণহানি বা স্থাপনা ক্ষতির খবর পাওয়া যায়নি। কর্মকর্তারা জনসাধারণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং গুজব না ছড়িয়ে সরকারি সূত্রের নির্দেশনা অনুসরণ করতে বলেছেন।
আয়ারল্যান্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর ডাবলিনে বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এক কিশোরীকে যৌন নিপীড়নের অভিযোগে এক অভিবাসন প্রার্থীকে গ্রেফতার করার পর এই সহিংসতা শুরু হয়। বিক্ষোভকারীরা বোতল ও আতশবাজি নিক্ষেপ করে পুলিশের দিকে আক্রমণ চালিয়েছে বলে আল জাজিরার খবরে বলা হয়েছে। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, ছাব্বিশ বছর বয়সী এক ব্যক্তি শহরের দক্ষিণ পশ্চিমে সিটি ওয়েস্ট হোটেলের প্রাঙ্গণে দশ বছর বয়সী এক মেয়েকে যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত হন। ওই হোটেলটি বর্তমানে অভিবাসন আশ্রয় প্রার্থীদের আবাসস্থল হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে পুলিশ ওই ব্যক্তির জাতীয়তা প্রকাশ করেনি। বিক্ষোভকারীরা হোটেল সংলগ্ন এলাকায় জড়ো হয়ে আইরিশ লাইভস ম্যাটার লেখা ব্যানার নিয়ে গেট দেম আউট শিরোনামে স্লোগান দেয়। পরিস্থিতি উত্তপ্ত হলে একটি পুলিশ ভ্যানে আগুন দেওয়া হয় এবং পুলিশ পেপার স্প্রে ব্যবহার করে ভিড় ছত্রভঙ্গ করে দেয়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। স্পেনের বাইরে প্রথমবারের মতো লা লিগার ম্যাচ আয়োজনের পরিকল্পনা শেষ পর্যন্ত ভেস্তে গেল। আগামী ডিসেম্বর মাসে যুক্তরাষ্ট্রের মায়ামিতে বার্সেলোনা ও ভিয়ারিয়ালের মধ্যকার ম্যাচটি আয়োজনের কথা থাকলেও স্পেনে সৃষ্ট অনিশ্চয়তা ও খেলোয়াড়দের অনিচ্ছায় তা বাতিল করা হয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছে লা লিগা কর্তৃপক্ষ। বিবৃতিতে লা লিগা জানায়, সাম্প্রতিক সপ্তাহগুলোতে স্পেনে সৃষ্ট অনিশ্চয়তার কারণে ম্যাচের আয়োজক প্রতিষ্ঠান ইভেন্টটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে লা লিগা। ম্যাচটির টিকিট মঙ্গলবার বিক্রির কথা থাকলেও আয়োজকরা প্রথমে প্রি সেল বিলম্বিত ঘোষণা করেন, পরে পুরো আয়োজনই বাতিল করা হয়। এখন ম্যাচটি আগের মতোই ভিয়ারিয়ালের মাঠ এস্তাদিও দে লা সেরামিকায় অনুষ্ঠিত হবে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দেশের রপ্তানিতে নতুন দিগন্ত, ছয় বছরে নেদারল্যান্ডসের রপ্তানি বেড়েছে দ্বিগুণের বেশি, বৈচিত্র্যময় পণ্য রপ্তানির পরামর্শ। কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না ইসি, সাফ জানালেন সিইসি। বিএনপি এর সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে মন্তব্য আইন উপদেষ্টার। ছয় বছরেও শেষ হয়নি কাজ, জমি অধিগ্রহণের জটিলতায় স্থবির প্রকল্প, ভোগান্তিতে হাজারো মানুষ। পাকিস্তানে পাঁচ দশমিক তিন মাত্রার ভূমিকম্প, আয়ারল্যান্ডে অভিবাসন বিরোধী বিক্ষোভে সংঘর্ষ, পুলিশের গাড়িতে আগুন। এবং স্পেনে সৃষ্ট অনিশ্চয়তায় ভেস্তে গেল লা লিগার আয়োজনের পরিকল্পনা, মায়ামিতে হচ্ছে না বার্সেলোনা ভিয়ারিয়াল ম্যাচ।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।